ভাইয়া কি আর কমো, আমি এমন একটা মানুষ চাই যে মানুষটা মনে করেন যে সর্বক্ষণ
আপু আগেও তো একটা ভিডিও করছি, আসলে আপনার বিষয়গুলো মানুষে জানে না, এই কারণে কেউ আসলে কমেন্ট করে না। আসলে আপু এই তোমার বাচ্চা কাচ্চা হয় না, সেই মূল দোষটা কার একটু বলো তো আপু?
কি কমো ভাই, আমার মনে হইতেছে যত দোষ আমার যার সাথে বিয়ে হয়েছিল ওরই, আমার কোনো দোষ নাই, আমি একদম ফ্রেশ আছি, ওরই দোষ, আমার স্বামীর দোষ।
কিভাবে বুঝলা তুমি? কিভাবে তুমি বুঝলা? তুমি কি হসপিটাল
আমি দুই একটা ডাক্তারের কাছে গেছিলাম, হ্যাঁ, মানুষের কাছ থেকে টাকা পয়সা ধার দূর করে গেছিলাম, গোপনে জামাইরে বুঝতে দেইনি, হ্যাঁ
পরে ডাক্তার কি বলছে?
গেছিলাম, পরে ডাক্তার বলছে না তোমার কোনো সমস্যা নাই, হবে ইনশাল্লাহ। কিন্তু আমার জামাইরে ডাক্তার দেখাইতে কই, সে ডাক্তারের কাছে যায় না। তাহলে আমার মনের ভিতরেই যে আমার স্বামীরই দোষ আছিল।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আপু, আসলে এই বিয়েটা হয়ে গেছে তোমার, ভেঙে গেছে আজকে কয়টা, প্রায় দুই বছর, এখন তোমার একা একা কি ভালো লাগে?
না ভাই, আমার ভিতরে মনে করেন মরিচের মতো জ্বালা পোড়া করে। এই বয়সে কি একা একা বিছানায় ঘুম ধরে কোন? যেখানে থাকার কথা একটা ছেলে, ওইখানে কেউ নাই, কোল বালিশ নিয়ে ঘুমাই। বর্তমান কোল বালিশ হইতেছে আমার জীবন সঙ্গে, এই জীবন আর আমি চাই না ভাই, মনে হয় আমি গাছের সাথে ফাঁসি নিয়ে মরি, আমার আর ভাল লাগে না ভাই।
না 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 আপু, এ কথা বলো না। আসলে তুমি তো তোমার তো কোনো দোষ নাই, দোষ হয়তো বা তোমার হাজব্যান্ডের। যাক, সে আসলে শুনলাম লাস্ট পর্যন্ত নাকি সে পরকীয়া করে অন্য মেয়েকে ভালোবাসে, ভালোবাসার কারণে তোমাকে একটা দোষ চাপিয়ে সে চলে গেছে।
চলে
আচ্ছা আপু, এখন কেমন মানুষ চাচ্ছ তুমি সে একটু বলো তো?
ভাইয়া কি আর কমো, আমি এমন একটা মানুষ চাই যে মানুষটা মনে করেন যে সর্বক্ষণ আমাকে মানে এতটা ভালোবাসবো যেটা মানে বলার মতো না, আমি ওইরকম একটা মানুষ চাই।
আপু কথা তো মিষ্টি মিষ্টি কথা বলো, আর নাকি মানুষের থেকে টাকা পয়সা নিয়ে প্রতারণা করে যাইবা গা?
হ্যাঁ। সি ভাই, এটা আপনি কি কন? আমার দেখলে কি ওরকম মনে হয় আমি কি সিটার? হ্যাঁ, আমি কখনোই সিটারি করবো না মানুষের সাথে।
আচ্ছা আপু, বিয়ে হলো, শাদী হলো, সব কিছু হয়ে গেল, হয়তো ভালো কোনো মানুষ পড়লো তোমার জীবনে, আসলে স্বামীকে তুমি কিভাবে রাখতে চাও?
আমার স্বামীকে আমি সব সময় আদর করে আমার এই বুকের ভিতরে রাখবো, তার স্থান হবে আমার এই বুকে, আর কোথাও না।
তাই? আচ্ছা আপু, এখন যেহেতু তুমি আসছো মিডিয়ার সামনে, এখন তোমার সাথে যোগাযোগ কিভাবে করবে?
ভাইয়া আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে, আপনাদের সাথে যোগাযোগ করলেই আমাদের সাথে যোগাযোগ করা হবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আপু, যদি কোনো ভাই প্রবাসে থাকে, তোমাকে দেখে পছন্দ করে, তার হয়তো আসতে একটু সময় লাগতে পারে, যেহেতু তোমার কথা শুনে তার হয়তো মায়া দায়া হইতে পারে, সেই জন্য এক বছর বা দুই বছর যদি অপেক্ষা করতে বলে, সেই ক্ষেত্রে কি করবা?
আসলে কি, হ্যাঁ আমি তার জন্য অপেক্ষা করলাম, সে যদি আমার দুই বছর পরে না বিয়ে করে,
না, এটা তো হবে না অবশ্যই। যে এই প্রবাসী প্রবাসী কখনো কারোর সাথে দুই নম্বরই করে না ভাই, এই দেশের মেয়েরা করে ভাই, এটা বাস্তব।
না সেটা জানি, প্রবাসীরা অনেক ভালো, প্রবাসীদের আমি অনেক সম্মান করি, অনেক সম্মান করি, তারা অনেক ভালো।
হুম
কিন্তু তারপরেও বুঝেনি তো, ছ্যাঁকা খায় ব্যাক হয়ে গেছি, মানে দ্বিতীয়বার কাজকর্ম একটু ভাইবা চিন্তা করতে হইব এইটাই।
হুম
তারপরেও যদি ভালো কোনো প্রবাসী ভাই থাকে, তাদের মন মানসিকতা যদি ভালো থাকে, এই ভাইদের সাথে যোগাযোগ করবেন। যদি বিয়ে করার ইচ্ছা থাকে আর কি, আমি বিয়ে করব।
হ্যাঁ। দর্শক, আপনারা শুনছেন আপুটির জীবনের গল্প। আপুকে যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তার একটা স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরাই আপনাদের সাথে যোগাযোগ করবো। আমি আবারও বলছি, কোনো ভাই যদি ওর দায়িত্ব নিতে চান, এমন লোক যদি থাকে, তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনশট ছাড়া কোনো ভাই কল দিবেন না, স্ক্রিনশট মারার পরে কল দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।